আমি রাজি। I agree. শান্ত থাকো। Keep quiet অথবা Stay calm. তাড়াতাড়ি করো। Hurry up. এটা চেষ্টা করো। Try this. জেগে থাকো। Stay up. এখানে দেখো। Look here. আমি কথা দিচ্ছি। I promise. আমি কেন? Why me? ভালো ধারণা। Good idea. এখানে থাকুন। Stay here. কত? How much? কোনো মতেই না। No way. আমাকে ডাকো। Call me. এখন কি? What's now? নীরব থাকো। Keep mum. এটা পাও। Get this. আমিও। Me too. ভালো হয়েছে। Well done. সাবধান হও। Be careful. ভুলে যাবে না। Don't forget. আমি একমত না। I disagree. এরপর কে? Who's next? কিছু মনে করো না। Never mind. ভালো না। Not good. আমাকে বিশ্বাস করো। Trust me or believe me. কি হয়েছে? What happened? সতর্ক থাকো। Watch out. এটা খাও। Eat it. কি অদ্ভুত! How absurd. শুনে ভালো লাগলো। Sounds great. চোখ মারবে না। Don't wink. সে জানে। He knows. খুবই ভালো। Very fine. সব ভালো। All well. শান্ত থাকো। Keep calm. সময় শেষ। Time's up. পরিষ্কার করো। Clean it. নতুন কি? What's new? আগে তুমি। You first. তাদের সাহায্য করো। Help them. এটা নাও। Take this. আমাকে বোঝো। Understand me. যেতে দাও। Let go. যাও এবং খেলো। Go and play. আমাকে উত্তর দাও। Answer me. ভান করবে না। Don't pretend. এতক্ষণ? So long. আনন্দ করো। Have fun. খুশি হয়ে যাও। Cheer up. আর কিছু লাগবে? Anything else? আমি অস্বীকার করি। I refuse. এটা রাখো। Keep it. তাকে ভুলে যাও। Forget her. জোরে কথা বলো। Speak aloud. আমি বুঝতে পেরেছি। I understand. আমি দেখছি। I see. আমি ভিজে গেছি। I am wet. কি সৌভাগ্য আমার! My pleasure. যত্ন নাও। Take care. প্রস্তুত হও। Get ready. সেটা করো। Do that. এই আসছি। Just coming. কোনো সন্দেহ নেই। No doubt. কোনো ধারণা নেই। No idea. এটা পরিষ্কার করো। Clean that. সে জানে। He knows.
এটা ভুলে যাও। Forget it. আর কিছু না। Nothing else. আমি ছেড়ে দিলাম। I quit. ঘুম থেকে ওঠো। Wake up. R K? Who else? কমপক্ষে। At least. আমি বুঝেছি। I understand. এগিয়ে যাও। Move ahead. তাকে ডাকো। Call him. বিশ্রাম নাও। Take rest. আমাকে বিশ্বাস করো। Trust me. কত বোকা! How stupid. জিজ্ঞাসা করো না। Don't ask. তারপর কি? What next? চিৎকার করো না। Don't shout. এটি অসাধারণ। It's fantastic. তাড়াতাড়ি এসো। Come fast. এটা পরিচ্ছন্ন। That's neat. NEAT. আমি যাই। I go. তাকে ডাকো। Call her. এখানে আসো। Come here. কতগুলো? How many? আমরা জিতেছি। We won. আর কি? What else? তাকে ভুলে যাও। Forget him. খুব ভালো। Very well. এটা আমি। It's me. কে জিতেছিল? Who won? সোজা যাও। Go straight. নিশ্চিন্তে থাকুন। Rest assured. ASSURED, assured. তোমার পরে। After you. এটা কাজ করে। It's work. এটা আশ্চর্যজনক। It's amazing. কে জানে? Who knows? চুপ করো। Shut up. তুমি খাও। You eat. প্রয়োজন নেই। No need or no required. না, কখনোই না। No, never. আনন্দ করো। Have fun. অবশ্যই। Of course.